সাবজেক্ট ম্যাটারের পরিস্থিতি অবস্থা মানে হচ্ছে হাইকোর্ট যে কোটা বাতিল করেছে সেইটার ইফেক্টিভ হবে না। ইফেক্টিভ হলো যে পরিপত্র যেটা সরকার চালু করেছিল দুই হাজার আঠারো কোটা বাতিল করে, সেইটা আপাতত কাজ করবে। এখন দুই হাজার আঠারো সালের পরিপত্রের মাধ্যমে গ্রেড ওয়ান গ্রেড টু তে সরকার ব্ল্যাঙ্কেট কোটা বাতিল করেছে, সেই হিসাবে চলছে।
হুম।
দুই হাজার চব্বিশের ছয়ই জুন হঠাৎ হাইকোর্টের শুনানি আগে হয়েছিল, তো রায় ঘোষণার দিন তারা আবার কোটা পুনর্বহাল করলো গ্রেড ওয়ান গ্রেড টু তে।
হুম।
আপনি একটা প্রশ্ন করেছেন যে আদালত আপিল বিভাগ আজকে স্থিতি অবস্থা দিয়েছে, মানে ইংরেজিতে মানে হচ্ছে স্ট্যাটাস কো।
হুম।
রায়ের সমালোচনা করা বা যে কোনো আদেশের বিষয়ে সমালোচনা করা বা মতামত দেওয়া জনগণের বাক স্বাধীনতার অংশ। এইটা আমাদের সাবেক প্রধান বিচারপতি, অত্যন্ত পণ্ডিত মানুষ, বহু বইও লিখেছেন বাংলা ইংরেজি মিলিয়ে। সচরাচর এরকম পণ্ডিত ব্যক্তি বাংলাদেশে প্রধান বিচারপতি হন না। তো সেখানে হাবিবুর রহমান শেলি সাহেব, সেই বিখ্যাত ব্যক্তি যিনি কেয়ারটেকারও ছিয়ানব্বই সালে অত্যন্ত সফল তত্ত্বাবধায়ক, প্রধান তত্ত্বাবধায়ক, প্রধান উপদেষ্টা ছিলেন।
হুম।
হারুন ভাইরা নিশ্চয়ই তার নাম মনে রাখবে যে তার সময়টি প্রথম বৈধভাবে ইলেকশন হয়ে sheikh hasina গণতন্ত্রের মাধ্যমে প্রধানমন্ত্রী হয়েছে। তো হাবিবুর রহমান শেলি সাহেবের সেই বক্তব্য যে রায়ের সমালোচনা করা অধিকার জনগণের বাক স্বাধীনতার অংশ। এখন আপনি যেটা বলেছেন স্থিতি অবস্থা, আমার কাছে আইনজীবী হিসাবে, বাংলাদেশের নাগরিক হিসাবে, গণতন্ত্রের একজন কর্মী হিসাবে, গণতান্ত্রিক আন্দোলন খুবই সামান্য কর্মী হিসাবে আমি মনে করি আদালত আদেশটা জনগণের কাছে, আমাদের সন্তান তুল্য ছেলে মেয়েদের কাছে বোধগম্য করার জন্য, সহজ করার জন্য হাইকোর্টের রায়ের স্থগিতাদেশ অর্থাৎ স্টে অর্ডারটা দিলে এইটা জাতির সামনে আরো পরিষ্কার হতো।
হুম।
এই যে এক ধরনের কুহেলিকার সৃষ্টি হয়েছে, আপনিও বলছেন, ঠিকই বলছেন, স্থিতি অবস্থা মানে কি? এখন দুই হাজার আঠারো সালের পরিপত্রের মাধ্যমে গ্রেড ওয়ান গ্রেড টু তে সরকার ব্ল্যাঙ্কেট কোটা বাতিল করেছে, সেই হিসাবে চলছে।
হুম।
দুই হাজার চব্বিশের ছয়ই জুন হঠাৎ হাইকোর্টের শুনানি আগে হয়েছিল, তো রায় ঘোষণার দিন তারা আবার কোটা পুনর্বহাল করলো গ্রেড ওয়ান গ্রেড টু তে।
হুম।
আমার সৌভাগ্য হয়েছিল আপনার এই জনপ্রিয় অনলাইন মিডিয়ায় ওই দিনই রাত্রে আপনার স্মরণ থাকবে talkshow করার, এবং আমি সচরাচর সরকারের সমালোচনা করলেও ন্যায্য কারণেই আমি ওই দিন বলেছিলাম যে আমি বেনিফিট অফ ডাউট দিতে চাই যে সরকার আন্তরিক কিনা, আগামীকালই স্টের জন্য সরকারে যাওয়া দরকার চেম্বার জজে। এবং এখানে আপনারা সবাই জানেন, আমাদের দর্শকরা আরো বিদগ্ধ, তারাও জানেন যে কোনো রায়ের কপি লাগে না, খুবই জনগুরুত্বপূর্ণ বিষয় হলে সন্ধ্যাবেলাও চেম্বার জজে গিয়ে রাষ্ট্রপক্ষ থেকে বা যে কোনো পক্ষ স্টে নিতে পারে। আমার প্রত্যাশা ছিল এরকম একটা সেন্সিটিভ বিষয়, মাননীয় প্রধানমন্ত্রী যেখানে পরিপত্র করে সংসদে গর্বের সঙ্গে বলল যে কোটাই আর রাখবো না, তো সেরকম একটি পরিপত্র বাতিল করে দিল হাইকোর্ট। ওই দিন সন্ধ্যাতেই অ্যাটর্নি জেনারেল অফিসের আপিল করা প্রয়োজন ছিল, যেটাকে আমরা বলি সিএমপি বা প্রভিশনাল আপিল, কাগজ ছাড়াই, এবং সন্ধ্যাবেলায় চেম্বার জজে যেতে পারতেন। এরকম অনেক সময় এই সরকার যায়, এর আগে সরকারও গেছে, অনেকেই গেছে। আপনার মনে আছে বোধহয় একটা হাইকোর্টের মাননীয় বিচারপতি, একজন আদালত অবমাননাকারী chief judicial magistrate C J M, session জাজের মর্যাদা, এডিশন সেশন জাজ, তাকে গ্রেপ্তারের আদেশ দিয়েছিল। বিকালবেলাতেই রাষ্ট্রপক্ষ গিয়ে, অন্যান্যরা গিয়ে তার স্টে অর্ডার নিয়েছিল। তো এই ব্যাপারে আমরা কেন যেন দেখলাম অ্যাটর্নি জেনারেল অফিস নিজেরা মুভ করেন না, তাদের তাদের ক্লায়েন্ট হচ্ছে সরকার, বিভিন্ন মন্ত্রণালয়। তো সরকার বোধহয় ধীরে সুস্থে যেতে বলেছে, যে কারণে ওনারা ধীরে সুস্থে গেছেন। যেতে গিয়ে গত বৃহস্পতিবারে তো কিছুই পেল না। এদিকে আমাদের ছাত্রছাত্রীরা আন্দোলনও স্বতঃস্ফূর্তভাবে, শুধু dhaka বিশ্ববিদ্যালয় না, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, যেখানে যেখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, এবং তাদের এই দাবি খুবই যৌক্তিক, পরবর্তী সময়ে পেলে আমি বলবো। তো এখন আপনি যেটা বলছেন স্থিতি অবস্থা,
এখান থেকে যেটা জানতে চাচ্ছি স্পষ্টভাবে একটু, যা শিক্ষার্থীরা দেখছে আজকে অনেক মানুষ অনুষ্ঠানটি দেখবে এবং তারা বুঝবার চেষ্টা করবে যে সাধারণ মানুষ একটু, মানুষদেরকে একটু সহজ ভাষায় আপনি যদি বুঝে থাকেন, আপনি একটু বুঝিয়ে বলেন যে স্থিতি অবস্থা এর মানে কি, আদালতের এই আপিল বিভাগের এই রায় এবং আগস্টে কি ধরনের সিদ্ধান্ত হবে, কেন এখন না দিয়ে আগস্টে দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ স্থিতি অবস্থা সহজ, হ্যাঁ সহজ ভাষায় হচ্ছে, হ্যাঁ আগস্টের আগস্টের সিদ্ধান্তের কথা তো কোর্ট বলেনি,
না, কোর্ট বলেছে
আগস্টের কথা কোর্ট বলেনি
কোর্টে কোর্ট বলেছে যে আগস্টেই আপনার চূড়ান্ত একটা সিদ্ধান্ত দিবে কোটা সংস্কার আন্দোলন নিয়ে যা হচ্ছে এটার ব্যাপারে।
না, সেটাও আচ্ছা আমি কে বলেছে আমি এটা দেখতে পারিনি, আমি যেটুকু অর্ডার হয়েছে সেটুকু বলি।
হ্যাঁ,
স্থিতি অবস্থা মানে হচ্ছে এই হাইকোর্টের রায় বাতিল হওয়ার আগে যে অবস্থা ছিল সেইটা হচ্ছে স্থিতি অবস্থা, বোঝা গেল?
মানে
কোটা যে বাতিল ছিল আঠারো পরিপত্র, সেইটাই রয়ে গেল,
হুম, তার মানে যে পরিপত্রটা দেওয়া হয়েছে দুই হাজার আঠারো সালে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে নির্বাহী আদেশে, সেই কোটা বাতিলটাই এখন আহ পুনর্বহাল হলো।
ওই পরিপত্রটা রয়ে গেল, চূড়ান্ত না, কিন্তু নতুন কোনো হিয়ারিং না হওয়া পর্যন্ত, আদেশ না হওয়া পর্যন্ত স্ট্যাটাস কো দিল।
রয়ে
এইটা আমি তো বললাম যে এইটা স্টেট হাইকোর্টের রায়ের কার্যকারিতা স্থগিত করলে এই ঘন কুয়াশাবদ্ধ হতো না, কিন্তু এইটা সাবজেক্ট ম্যাটারের পরিস্থিতি অবস্থা মানে হচ্ছে হাইকোর্ট যে কোটা বাতিল করেছে সেইটার ইফেক্টিভ হবে না, ইফেক্টিভ হলো যে পরিপত্র যেটা সরকার চালু করেছিল দুই হাজার আঠারোয় কোটা বাতিল করে, সেইটা আপাতত কাজ করবে, এটা হচ্ছে সহজ মানে। কিন্তু আমি যে জায়গায় যেতে চাই, আমাদের ছাত্র বন্ধুরা তারা কিন্তু বলেছে যে তারা আন্দোলন করছে সরকারের কাছে দাবি দাবি বাস্তবায়নের জন্য, এবং যথার্থ স্ট্যান্ড নিয়েছে তারা। এবং আমাদের অনেক পণ্ডিত ব্যক্তি দেখবেন বলবে হাইকোর্টে রায় হয়েছে, আপিল বিভাগে মামলা আছে, কেন আন্দোলন? আমরা খুব স্মৃতিভ্রষ্ট জাতি তো, আর নিজেদের পক্ষে যেটা থাকে না ওইটা তাড়াতাড়ি ভুলে যাই। দুই হাজার তেরো সালে যখন কাদের মোল্লার যাবজ্জীবন দিল ফাঁসির বদলে, জনগণ আশা করেছিল, ব্যাপক জনগণ বা যারা, যে ফাঁসি হবে। এবং ঘটনাক্রমে আমি জাস্ট উদাহরণ দেওয়ার জন্য বলছি, সবার প্রতি সম্মান রেখে, ঘটনাক্রমে ওই ট্রাইব্যুনালের যেটি হাইকোর্টের মর্যাদা সম্পন্ন, যার বিরুদ্ধে সরাসরি আপিল হয় আপিল বিভাগে একাত্তরের মানবতা বিরোধী অপরাধে, ওই ট্রাইব্যুনালের চেয়ারম্যান ছিলেন ঘটনাক্রমে আজকের মাননীয় প্রধান বিচারপতি জনাব ওবায়দুল হাসান। এবং ওবায়দুল হাসান যখন সাহেবের নেতৃত্বে, ওটাও তিন সদস্যের বেঞ্চ, আরো একজন হাইকোর্টের জজ এবং একজন জজ কোর্টের জজ, তো ওই বেঞ্চ যখন যাবজ্জীবন দিল, তারপরে বাকিটি ইতিহাস। আমরা জনতার মঞ্চ, আজকে যেখানে ছাত্ররা ছাত্রছাত্রীরা শাহবাগে আন্দোলন করছে, সেখানেই শাহবাগে জনতার মঞ্চ গড়ে উঠল, গণজাগরণ মঞ্চ গড়ে উঠলো। ইভেন আমরা সুপ্রিম কোর্টের লয়াররা সাবেক অ্যাটর্নি জেনারেল গভর্নমেন্টের মাহবুব আলমের নেতৃত্বে ইমরান এইচ সরকারের নির্দেশনা অনুযায়ী মানববন্ধন করতাম, পতাকা তুলতাম, মোমবাতি জ্বালাতাম। সুতরাং বাংলাদেশে আন্দোলন আর আদালতি লড়াই কোনোটা কারোটার সঙ্গে সাংঘর্ষিক। আজকে আমি আমি আমার বাসা তো শাহবাগ পরিবাগে, আমি কোর্ট থেকে হেঁটে হেঁটে আসতে হয়েছে, যেহেতু আমাদের সন্তানরা আন্দোলন করছে। আমি জাস্ট একজন সাধারণ মানুষ হিসাবে তাদের কথা, কয়েকজনের সঙ্গে কথা বলার চেষ্টা করেছি। তারা বলছে যে ভাই, কয়েকজন অবশ্য আপনাদের বদৌলতে আমাকে চিনে ফেলছে, যাই হোক যারাই চিনছে চিনছে না চিনছে, তো বলছে যে মামুন ভাই, আমরা কোর্টের ওপরে না, আমাদের কথা সরকার তার অবস্থান পরিষ্কার করুক, এবং সেই আন্দোলন তারা চালিয়ে যাচ্ছে।